সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের যে ভিডিওটি নিয়ে আসলাম এটা হচ্ছে এই যে ফ্রিজটা আমার পিছনে দেখতেছেন, ওই ফ্রিজটা সমস্যা হচ্ছে যে অতিরিক্ত বরফ বাইরে চলে আসতেছে। এই যে দেখেন এই পাশগুলো আছে, এটা যদি আমরা লাগানো হয় দেখেন, তাহলে এই দিক থেকে সব বরফ এসেছে আর এটা ঠিকভাবে লাগতেছে না। এটা কারণ হচ্ছে যে ওই যে রাবার গ্যাসকেট যেগুলো আছে দেখেন, এই যে রাবার গ্যাসকেট, এই রাবার গ্যাসকেটগুলো যখন চাপকায় না লাগে তখন কিন্তু এই সমস্যাগুলো দেখা যায়। তো এই রাবার গ্যাসকেটগুলো আমি এবার দেখেন এটা ছুরি দিয়ে অথবা আপনি একটা ব্লেড বা যে কোনো কিছু দিয়ে মাঝখানে কাইটে দিবেন। কাইটে দেওয়ার পর এটার ভিতরে আপনি ইয়া দিয়ে দিবেন, ওই যে ফোম দিতে পারেন অথবা ফোমের পরিবর্তে আপনি যে বোতল খালি 7 আপ বা প্রাণ আপের যে বোতলগুলো আছে এগুলো বাঁশ দিয়ে এই যে এটার ভিতর দিয়ে ঢুকাই দিবেন। ঢুকাই দিলে এটা যখন এরকমভাবে খোলা থাকবে তখন কিন্তু এই ম্যাগনেটগুলো সুন্দরভাবে ধরবে। এটা যখন এইভাবে দেবে তারপরে সুন্দরভাবে ম্যাগনেটগুলো ধরবে। তো আমি এখন গরম পানির জন্য অপেক্ষায় আছি, গরম পানিটা আসলে পরে আমি বাকি কাজগুলো করব। তো ভিডিওটির সাথে থাকুন। আর যদি এরকম কারো বাসায় সমস্যাগুলো হয় যাতে নিজেই নিজেই সলভ করতে পারেন, এই জন্য আমি আমার ভিডিওটি করতেছি।